হাদিস শরীফের মাঝে আছে, এমন মহফিলে বসিলে গুনাহ মাফ হয়, আর আমলনামার মাঝে সওয়াব আর নেকি লেখা হয়। আর সওয়াব আর নেকি এই পরিমাণ লেখা হয়, আমরা যত সময় এই মহফিলে বসিয়া থাকমু, এত সময় মসজিদের ঘরে খাড়া হইয়া নফল নামাজ পড়লে, আর না হয় বসিয়া জিকির করলে, ফিকির করলে, কোরআনে করিম তিলাওয়াত করলে, দোয়া করলে, দুরুদ শরীফ পড়লে, ইস্তেগফার করলে, অন্য কোনো ইবাদত বন্দেগি করলে যতখান আজর আর সওয়াব আর নেকি পাইতাম আছিল, এই মহফিলে বসার কারণে এর চেয়ে অনেক অনেক গুণ বেশি সওয়াব আর নেকি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার আমলনামার মাঝে দিয়া দিবা। ভাই, এই মাদ্রাসা হলো কোরআন পড়াপড়ির মাদ্রাসা, কোরআন পড়াওয়ার পড়ানিওর, কোরআনের ইলিম পড়াওয়ার পড়ানিওর। এই মাদ্রাসা আর এই নহজ আর নমুনার মাদ্রাসায় তালাবা অকলে পড়ি পড়ি আলিমে দ্বীন বনরা বনবা, হাফিজে কুরআন বনরা বনবা। আলিমে দ্বীন, হাফিজে কুরআন, অলা এক জমাত মানুষের দ্বারা আমরা আল্লাহর দ্বীন পাইছি, কোরআন সুন্নাহ পাইছি, কোরআন হাদিস পাইছি। আইজও অলা এক জমাত মানুষের দ্বারা আল্লাহর দ্বীন দুনিয়াত আছে। কিয়ামত পর্যন্ত আলিমে দ্বীন, হাফিজে কুরআন, অলা এক জমাত মানুষের দ্বারা আল্লাহর দ্বীন দুনিয়াত থাকবো। এরা অইলা জমিনের মাঝে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে নামি মানুষ, সবচেয়ে সম্মানী মানুষ। যদিও দুনিয়াত এরার তেমন কোনো দাম আর মান নাই, দুনিয়ার মানুষে তেমন কোনো দাম আর মান দের না, তেমন কোনো সম্মান আর কদর করের না, কিন্তু কাইল কিয়ামতের দিন হাশরের মাঠো আল্লাহ পাক রব্বুল আলামিনে এরার আলিমে দ্বীন, হাফিজে কুরআন, এরার দাম আর মান দেখাইয়া দিবা।
মানষে তখন কইবা, "হায় রে হায়, দুনিয়াত তো একলগে কাটাইলাম, উলামায়ে কেরাম, হাফিজে কুরআন এরার লগে জীবন ধারণ করলাম, এরা যে আল্লাহর দরবারো এত সম্মানী, এত দামি, ইখান তো হি সময় বুঝতাম পারছি না।" কনজুল উম্মালর রেওয়ায়ত, وعدني ربي أن يحشرني مع النبيين وأنا معهم إلى يوم القيامة। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, আমার রবে, আমার আল্লায় আমার লগে ওয়াদা করছইন, আমার হাশর অইবো আমার আগেকার নবী রসুলদের সঙ্গে। وأنا معهم إلى يوم القيامة। হাশর তো অইবো, আমি তো তারার লগে আছিও। فإذا كان يوم القيامة يقول الله عز وجل: يا معشر العلماء، هذا رضواني قد رضيت عنكم، وهذه جنتي قد أبحتها لكم، فلا تدخلوا حتى تقفوا فتشفعوا، أعطيكم ما شئتم ممن استشفعتم له، لأري عبادي منزلتكم وكرامتكم। কিয়ামতের দিন হাশরের মাঠো আল্লাহ পাক রব্বুল আলামিনে উলামায়ে কেরামরে ডাকিয়া কইবা, হে উলামায়ে কেরামের দল, হে উলামায়ে কেরামের গুরু, দুনিয়াতে আমি তুমার তানরে ইলিম দান করিয়া আলিম বানাইছি না, জাহান্নামের মাঝে দেওয়ার দায়, দুজখের মাঝে দেওয়ার দায়। দুনিয়াতে আমি তুমার তানরে কুরআন হাদিসের ইলিম দান করিয়া আলিম বানাইছি না, জাহান্নামো দেওয়ার দায়, দুজখো দেওয়ার দায়। আমি তুমার তানরে কুরআন হাদিসের ইলিম দান করিয়া আলিম বানাইছি, জন্নত দেওয়ার দায়, বেহেশত দেওয়ার দায়। কউক্কা সুবহানাল্লাহ। هذا رضواني قد رضيت عنكم وهذه جنتي قد أبحتها لكم। সুতরাং আজ আমি তোমাদের উপরে চিরতরে রাজি হয়ে গেলাম, খুশ হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। আর আমার জন্নতরে তুমার তান দায় হালাল করিয়া দিলাম, আমার বেহেশতরে তুমার তান দায় হালাল করিয়া দিলাম।
যাও, বেহেশতের মাঝে যাও, বেহেশতের মাঝে যাও, তবে বেহেশতো যাইতে তাড়াহুড়া করিও না, একা একা যাইও না। আমার দরবারো শফাআত আর সুপারিশ করিয়া আমার আরো বন্দাগণরে বেহেশতো লইয়া যাও। পড়উক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইয়া দিবা, হে আলিম অকল, একলা যাইও না। ওই যে দুনিয়াত থাকতে যারা লগে আছলা, ওরারে আমার গেছে কও, আল্লায় কইয়া দিবা, আর এরারে লইয়া যাও। সুবহানাল্লাহ। أعطيكم ما شئتم ممن استشفعتم له। আজ তোমরা যার দায় শফাআত করবায়, সুপারিশ করবায়, তার দায় তুমার তান শফাআত আর সুপারিশ সে কবুল করমু। যার দায় যাই চাহিবায়, তার দায় তাই দিয়া দিমু। لأري عبادي منزلتكم وكرامتكم। দুনিয়াত থাকতে তুমার তান তেমন কুনু দাম আর মান আছিল না। দুনিয়ার মানুষে তুমার তান তেমন কুনু সম্মান আর কদর করছে না। আজ হাশরের মাঠো তুমার তান দাম আর মানরে দেখাইয়া দিতাম। দুনিয়ার মানুষে আলিম অকলর, হাফিজে কুরআন এত সম্মান করছে না, লিল্লার মোল্লা তো। আপনে কইতরা না, ইতা মেলা আছে। লিল্লার মোল্লা। বড় বালা উপাধি দিছো, বেজার নাই, ইখান আমার খুব খুশ। লিল্লার মোল্লা তো অইতাম, লিল্লা মানে আল্লাহর। আল্লাহর যদি ইখানটা তুমি যেলা করায়, আল্লায় যদি গছিলাইন, তে তো কামিয়াব। আল্লাহর বইনতাম করি অউ মাদ্রাসা, অউ জলসা, ওয়াজ করা অর, হুনা অর, কার বইনতাম? আল্লাহর বইনতাম, আল্লাহ পাইতাম, আল্লাহ পাইতাম, আল্লাহর জন্নত পাইতাম। হে ভাই, ইতা কাল্পনিক নায়, বেশ দিন নায়, আইছে, সামনে আইছে। <laughs> বছর বছর কতজন আমরা থাকি বিদায় নিরা, আপনে আর আমি রইছি, আল্লাহর রহমত শামিলে হাল অইছে, আল্লায় আরো কিছু সুযোগ দিছইন। হুনার চান্দ অকল আরো কিছু কামাই করিলাও, এরে ক বছর ইতা কদিন কেউ কইতে পারতায় নায়। ইয়া আল্লাহ, হাশরর মাঠো উলামায়ে হক্কানি রব্বানি অকলরে আল্লায় কইয়া দিবা, এখন শফাআত আর সুপারিশ করিয়া আরো মানুষ লইয়া যাওয়া শুরু করিবা, কেউ একজন, কেউ 100 জন, কেউ 1000 জন, কেউ লাখ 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 মানুষ লগে করি লইয়া বেহেশতো রওয়ানা দিছইন। হাশরর মাঠো মানুষে মাথা তুলা মারি চাইবা আর কইবা, "দোয়াই আল্লাহর, ইতা কারা বা, নবী রসুল নি?" বলে, "না, না, এরা নবী রসুল নায়, এরা উম্মতে মুহাম্মদিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামর উলামায়ে কেরাম।" কউক্কা সুবহানাল্লাহ।
يشفع يوم القيامة ثلاثة، الأنبياء ثم العلماء ثم الشهداء. কিয়ামতের দিন তিন গুরু মানুষে আল্লাহর দরবারো শফাত করবা, সুপারিশ করবা। আল্লাহর দরবারো শফাত আর সুপারিশ করিয়া আরো বন্দা বান্দিগণরে বেহেশতো লইয়া যাইবা। হাদিসর তর্জমা, ইটা বগলনামার কুনু কথা নায়। বুলে, ইটা মোর দরকার নাই, ওটার দরকার। কিতা খবর আছো? কুন আল্লায় কুনু জরিয়া লকিয়া দরিয়া পার করি দিতা। পয়লা দল অইলা নবী রসুলগণ। নবী রসুলগণে আল্লাহর দরবারো শফাত আর সুপারিশ করবা। নবী রসুলগণে তো উম্মতরে লইয়া যাইতাউ। হে ভাই, হকলতার এক বড়াই আছে। নদীর বড়াই তার পানি, স্ত্রীর বড়াই তাইর স্বামী, আর মর্দের বড়াই তার মর্দামি। আর নবী রসুলের এক বড়াই, আমার উম্মত, আমার উম্মত, আমার বেশি উম্মত বেহেশতি অইতা, কার উম্মত বেশি, অউ বড়াই। নদীর বড়াই তার পানি। নদীত যদি পানি থাকে না, হুকাই যায়। <laughs> তে তো খেতর জমিন আর নদীও সমান। অউ তো সুরমা নদী, বরাক নদী যেগু, আপনারা তো সব সময় পাইরায়। আমিও ইবায় রানিং বড় জবর অয়, খুব যাইতে যাইতে হেরান অইয়া হারছি। এ আল্লাহ, এক মাসর বুকুর ছাড় বাবাই দে সুরমায়। <laughs> বুকুর ছাড় বাবাই দিছে, ও আল্লাহ, এখন নাই। ইদানিং যে কুয়ারি বন্ধ, মুলাগুলোর কুয়ারি বন্ধ নানি, বন্ধ অয় নৌকা চলে। আর না, মাশাআল্লাহ, বাগান বাজার গেলে যাওয়া টিয়া যাওয়ার নাই, অন্য কুনটায় যাইতায়, অন্য কুনটায় যাইতায়, সেবে সুযোগে পাইলে যাইতায়। আর যাইতে যাইতে বাজে রাইত 11টা বাজে, আর 10টা ওবায় থাকি কুনটা নাই, আটিয়া যাও। <laughs> বুঝলেন নি? আটারও তো পথ আমরার লাখান নাই, আরো কঠিন। সুবহানাল্লাহ, এ ভাই, দেখরানি আমার পর্বতপুরর হাজি সাব, ও, খালি একলা আমি নায়, অউ পর্বতপুরর হাজি সাব আইয়া বইছইন দেখা যায়। এ জুয়ান ভাই অকল, কত সময় আও। সুরমা নদীয়ে, বরাক নদীয়ে বুকুর ছাড় বাবাই দে। <laughs> আমি দেখি হুরুতা, আমি বড় জবর ডরাই, ডরও করে। বাবারে, ইটা ডরারও মালও আছে। এবা, ইনো যদি পড়ি আর যদি ফিসলাটায় ধরিলায়, বাবা তো গার বাবা। আমি এক মাসের দিকে হুরুতা পার অইতরা, কুটি কুটি হুরুতা হাতরিতরা পার অইতরা। ও আল্লাহ, তারার ইতাই আপনার চিন্তা নাই। বুঝছইন নি? এক মাস আইলে সুরমা নদীয়ে, বরাক নদীয়ে তার বুকুর ছাড় বাবাই দে। তে কুনো মত কিছু পানি আছে, দেখা যার, আটু পানি মারতে কেন, ও আল্লাহ, উনি তুমি নদী, আটু পানি অর, আর বর্ষাকাল আইলে ডর করে যে সময় গুলা চলে, কিতা বুঝো, যেদিন দ্রুত গুলা মুই না লামিয়া পাইবা নি পারিতে। হ্যাঁ।